ফেসবুকে একটি সমস্যা ঠিক হতে না হতেই নতুন আরও একটি সমস্যা কিন্তু হাজির হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা জেনে থাকব আমাদের যাদের ফেসবুক পেজের মধ্যে creator monetization টুলসটি এনাবল ছিল, এই creator monetization টুলসটি কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে ছিল আমাদের ফেসবুক পেজের মধ্যে, যার ফলশ্রুতিতে আমাদের ফেসবুক থেকে কিন্তু একটি টাকাও ইনকাম হচ্ছিল না। যদিও এই সমস্যাটি আজকে সকাল 6টার পর থেকে সমাধান হতে শুরু করেছে, কিন্তু সমাধান হওয়ার পরপরই নতুন আরও একটি সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুক পেজের মধ্যে। যাদের আমাদের ফেসবুক পেজের মধ্যে এই creator monetization টুলসটি এনাবল হয়ে গেছিল, তাদের আবার নতুন করে এই পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করার কথা বলছে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে নতুন করে আপনারা এই পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করবেন নাকি সেট আপ না করলেও আপনাদের চলবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, ভবিষ্যতে আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, আপনাদের যাদের creator monetization টি প্রবলেম ছিল, সমাধান হয়ে গিয়েছে, সমাধান হওয়ার পরেই কিন্তু সেখান থেকে আমাদেরকে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশনটি কিন্তু দিয়ে দিয়েছে এবং সেখানে দেখাচ্ছে 5টি স্টেপের মধ্যে 4টি স্টেপ কমপ্লিট করা আছে। এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, 5টি স্টেপের মধ্যে চারটি স্টেপ ঠিক করা আছে। আমাদেরকে আরো একটি স্টেপ ঠিক করতে হবে বা এটি সেট আপ করে তারপরে এটি কমপ্লিট করতে হবে। কিন্তু আমরা যখন এই সেট আপ অপশনটিতে ক্লিক করছি, তখন কিন্তু এরকম আরও একটি ইন্টারফেস আমাদের সামনে কিন্তু চলে আসছে। এই ইন্টারফেসের মধ্যে আমরা আমাদের first name, last name, birth date এবং নিচের দিকে লেখা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কান্ট্রি লেখা আছে। এই কান্ট্রির এখানে একটি ড্রপ ডাউন বাটন আছে। এই ড্রপ ডাউন বাটনে আমরা যখন ক্লিক করতে যাচ্ছি তখন কিন্তু আর এটি ক্লিক হচ্ছে না, বা যদি আমরা নিচের দিকে নেক্সট অপশনটি আছে, এই নেক্সট অপশনে ক্লিক করি, সেখানে কিন্তু আর ক্লিক করা যাচ্ছে না। তো বন্ধুরা, এই যে পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করার অপশনটি আমাদেরকে দিয়ে দিয়েছে ফেসবুক, এটি কিন্তু আসলে ফেসবুকের সমস্যা বা নতুন যে creator monetization টুলসটি এসেছে এটার জন্যই কিন্তু এটি এসেছে। আমাদের ফেসবুক পেজের মধ্যে যাদের অলরেডি মনিটাইজেশন সেট আপ করা আছে এবং pay out account set up করা আছে, তাদেরকে এই পে আউট অ্যাকাউন্টটি হয়তোবা আর সেট আপ করতে হবে না, কেননা অলরেডি যখন আমাদের পে আউট অ্যাকাউন্ট ফেসবুকের মধ্যে সেট আপ করা হয়ে থাকে, পরবর্তীতে কোনো মনিটাইজেশন এনাবল করলে নতুন করে কিন্তু আর পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে হয় না। এই মনিটাইজেশনের ক্ষেত্রেও কিন্তু একই হবে, কিন্তু ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর কারণে এই বিষয়টি কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে চলে এসেছে। ফেসবুক যখন এটি ঠিক করে নিবে তখন কিন্তু এই পে আউট সেট আপ করার অপশনটি চলে যাবে। যদি তখন পর্যন্ত এই পে আউট সেট আপ করার অপশনটি না চলে যায়, সেই ক্ষেত্রে আমরা এই set up pay out account যে অপশনটি আছে সেখানে ক্লিক করে আমরা যে স্টেপগুলো সেট আপ করার কথা বলবে সেগুলো আমরা সেট আপ করে দিলে এটি কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে। আর যারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে এখন পর্যন্ত কোনো প্রকার মনিটাইজেশন অনই নেই, কিন্তু এই pay out account set up করার কথা বলছে, কিন্তু এখানে ক্লিকেবল নয় বা ক্লিক হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারাও অপেক্ষা করেন। অপেক্ষা করলে এটি কিন্তু পরবর্তীতে আপনারা সেট আপ করতে পারবেন। এটি নিয়ে আপনারা অনেকেই টেনশানে আছেন, অনেকেই আবার আমাকে কমেন্ট করে ইনবক্সের মধ্যে জানিয়ে দিচ্ছেন যে এরকম প্রবলেমটি আপনাদের সাথে হচ্ছে। তার জন্য কিন্তু আমি ভিডিওটি তৈরি করলাম যে আসলে আপনাদের এই ভিডিওটি থেকে অনেকাংশেই উপকার হবে। আর বিশেষ করে যাদের ফেসবুক পেজের মধ্যে শুধুমাত্র স্টার মনিটাইজেশন এবং অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি চালু ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটি হচ্ছে। যাদের ফেসবুক পেজের মধ্যে স্টার, অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু ছিল, তাদের অনেকের ক্ষেত্রে এসেছে, আবার কারু কারু ক্ষেত্রে কিন্তু এটি আসেনি। তাই এই বিষয়টি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটি ফেসবুকেরই একটি প্রবলেম, এটি কিন্তু ফেসবুক থেকে সমাধান করে দিবে। এই বিষয়টি নিয়ে বেশি চিন্তা ভাবনা করার কারণ আপনাদের কোনো কিছু নেই। অবশ্যই অপেক্ষা করুন, 7 দিন 14 দিন অপেক্ষা করুন, কোনো সমস্যা হবে না। পে আউট অ্যাকাউন্টটি আপনারা সর্বোচ্চ 3 মাসের মধ্যে সেট আপ করলেই হবে। অবশ্যই আপনারা অতদিন অপেক্ষা করতে হবে না, 7 দিন অথবা 2 সপ্তাহ অপেক্ষা করুন, এটি অটোমেটিক্যালি ফেসবুক থেকে সমাধান হয়ে যাবে। আর যদি সমাধান না হয় তাহলে সেই ক্ষেত্রে এটির আপডেটের ভিডিও অবশ্যই নিয়ে আসবো এবং কিভাবে এটি সমাধান করবেন তখন সেই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ বিষয়গুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।